তাহলে আমার আপনার নবী রজব মাস যখনই আসতেন, শুধু রজব মাসে নয়, সারা শাবান মাসে আমার আপনার নবী এই দোয়াটা পড়তেন। আল্লাহর নবী মসজিদে নববী হাজির, এমত অবস্থায় আল্লাহর রাসূলের সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি রমজান মাস ব্যতীত শবে বরাতের চাঁদে এত বেশি রোজা রাখতে, এত বেশি রোজা রাখেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অন্য কোন মাসে আপনাকে এত বেশি রোজা রাখতে দেখি নাই। যত রোজা আপনি শাবান মাসে রাখেন, যত রোজা আপনি শবে বরাতের চাঁদে রাখেন। আমার আপনার নবী ওই সময় বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ এটা জানি, মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার একটি বছরের আমলগুলো, বান্দা সারা বছরে যে আমল করে, বান্দা সারা বছর যে আমল করে, এই আমলগুলো এই শবে বরাতের চাঁদে মহান রবের কাছে জমা হয়। সেই জন্য আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী মনে মনে করে নিলাম আমার আমলটা যেন মহান রবের কাছে রোজা অবস্থায় পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে। এটাই সেই শবে বরাতের চাঁদ, শবে বরাতের মাস, যে মাসে রাসূল আমার বেশি বেশি রোজা রাখতেন, যে আমার আমলটা যেন মহান রবের কাছে, আমলটা যেন মহান রবের কাছে রোজা অবস্থায় পৌঁছে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ জওয়ান যুবকেরা, সেই জন্য আমার আপনার নবী রমজানের প্রস্তুতি স্বরূপ এই মাসে বেশি বেশি রোজা রাখে, এই মাসে বেশি বেশি আমল করে। আল্লাহর নবী বেশি রোজা রাখতেন, ওই জন্য আমরা রাসূলুল্লাহর অনুসরণ করার কারণে আমরা সকলেই মাসে বেশি বেশি রোজা রাখবো। বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে দরুদ শরীফ আল্লাহুম্মা। মাইক প্রচুর খারাপ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরো সেরি মেহমান করেছেন কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জারি মুবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। জোরে বলেন না সুবহানাল্লাহ। জারি মুবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাইকালা খুব চালাক, যে একটু মুখের ধারে কথা বলছে অমনি সাউন্ড কমিয়ে দিয়ে বেরিয়ে পড়েছে, মানে অবস্থা খারাপ হোক তা হুজুরদের। আমার ভাইয়েরা, এ মাসটা বড় নিয়ামতপূর্ণ মাস, বড় শান্তিপূর্ণ মাস। শবে বরাত তো গত বৃহস্পতিবার রাত হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে কিছু মানে কুসংস্কার আছে, যেগুলো থেকে আমরা যদি পরিবর্তন না হতে পারি, সারা জীবন ওয়াজ শুনবো, সারা জীবন জলসা দেব, তারপরে কখন আমাদের ভিতরে পরিবর্তন আসবে না। কারণ আমাদের ভিতরে শিরকের আনাগোনা থাকলে, আমাদের ভিতরে কুসংস্কারের আনাগোনা থাকলে কখনো আমরা সঠিক পথে যেতে পারবো না। রোজা যে রাখবো মহান রবের জন্য, নামাজ যে পড়বো রবের জন্য, রোজা যে রাখবো রবের জন্য, এই রোজাটা কোনো ব্যক্তিকেন্দ্রিক যদি হয়ে যায়, রোজাটা সবাই রাখছে বলে আমি রাখছি, এই নিয়ে যদি রাখেন রোজা হবে বলে মনে হয়। শবে বরাতের রোজা আমরা সবাই করেছি তো নাকি? কেউ করেছে, কেউ করেনি। রোজা রাখলে সওয়াব, না রাখলে কোনো গুনাহ নেই। এই রোজাটা বাধ্যতামূলক নেই, তবে রাখলে অনেক ফায়দা। আল্লাহর নবী বললেন, কেউ যদি শবে বরাতের রোজা রাখে, কেউ যদি শাবান মাসে বেশি বেশি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলো মাফ করে থাকেন। বলেন না সুবহানাল্লাহ।
এই মাসে সারা মাস রোজা রাখার কথা বলা হয়েছে, কিন্তু আমাদের ঘরের আমরা বছরে আমাদের ঘরের মা বোনেরা বা আমরা শুধু এই দুটো করে রোজা রাখি, আর সারা মাস রোজা রাখার চিন্তা করি না। কারণ এই দুটো রোজা রাখতে হবে বলে আমরা রাখি, ঠিক কিনা ভুল বলেন? অথচ রাখতে হবে বলে রাখলে রোজাটা হবে না আপনার, কারণ এটা নফল রোজা। নফল রোজা এখানে বলা হয়েছে কোন মহিলা যদি নফল রোজা রাখে তার স্বামীর পারমিশন ছাড়া নফল রোজা রাখতে সে পারবে না, এটাই শরিয়ত, এটাই শরিয়ত। স্বামী যদি হুকুম দেয় যে তুমি নফল রোজা রাখো, তাহলে তার স্ত্রী নফল রোজা রাখতে পারবে। স্বামীর বিনা অনুমতিতে নফল রোজা রাখতে পারবেন না। তাহলে নফল রোজার স্বামীর পার্থক্য দেখেছেন? আপনি ভুল বুঝবেন না, শরীয়তটাকে আমাদের ভুল বোঝানো হয়েছে। ইসলামটা সঠিকভাবে আমরা বুঝতে শিখিনি, বুঝতে পারিনি, বোঝার চেষ্টা করিনি। এ জায়গায় লম্বা টান মেরে কাহিনী বলে চলে যাচ্ছেন আপনারা, সুবহানাল্লাহ আড়াই তাকবীর দিয়ে বাড়ি গিয়ে শুয়ে পড়ছেন, ফজরের নামাজ কাজা কোনো লাভ হবে না। সকাল সন্ধ্যে সাতটা থেকে কবর জিয়ারাত শুরু হয়েছে, সাতটা থেকে জিয়ারাত করতে করতে নটা দশটা বেজে গেছে। দশটার পরে এশার নামাজ পড়েছে, পড়ে ওই বারো রাকাত শবে বরাতের নামাজ পড়েছে, যেটা হাদিস কোরআনে কোথায় নেই। নামাজ পড়ে কি শুয়ে পড়েছে, ওই মালটার ফজরের নামাজ কাজা। পুরো সাতটা থেকে বারোটা পর্যন্ত যা করে সব বেকার, কোনো কাজে আসবে না। ঠিক কিনা বল বলেন? কেন বলেন দিন? এ জওয়ান যুবকেরা, শবে বরাতের বারো রাকাত নামাজ বলে কোনো নামাজ নাই। শবে বরাতের রাতের ইবাদতের রাত। শবে শব্দের অর্থ হলো রজনী, বরাত মানে হলো ভাগ্য। এই রজনীটার নাম হলো ভাগ্য রজনী। আর আমরা ভাগ্যের রজনী হয়ে গেলাম দুর্ভাগ্যের রজনী। এটা আমাদের কর্মে আমরা বানিয়ে নিলাম। এখানে ভাগ্যের রজনী আল্লাহ দিয়েছেন, আর আমরা করিয়ে নিয়েছি দুর্ভাগ্যের রজনী। আসুন বোঝার চেষ্টা করুন, আমরা আমল করব সুন্নাহ অনুযায়ী, রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী। রাসূলুল্লাহর তরিকার বাইরে যতই আমল করি সারা জীবন খেটে খেটে জীবন শেষ হয়ে যাবে, কিন্তু জমার খাতায় কিছু পাবো না, জিরো আর জিরো রয়ে যাবে। এ জওয়ান যুবকেরা, ওই রাত্রে আপনার ব্যক্তিগত রাত, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, সব কিন্তু আপনার ব্যক্তিগত। চার রেখাতও পড়তে পারেন, দু রেখাতও পড়তে পারেন, চল্লিশও পড়তে পারেন, আবার নাও পড়তে পারেন, কিন্তু নির্দিষ্ট করে কোন জায়গায় বলা হয়নি বারো রেখাত পড়তে হবে। কথা কি বুঝতে পারছেন আপনারা? আমি ছোট মানুষ, আমার কথা বিশ্বাস হবে না। আপনাদের পরিচিত মুফতি সাহেবের কাছে জিজ্ঞেস করবেন যে অমুক একটা ছোট বাচ্চা হুজুর বলে গেছে যে শবে বরাতের বারো রাকাত নামাজ নেই। আপনার খুশি, আপনি সারা রাত নামাজ পড়তে পারেন, কিন্তু রাকাত নির্দিষ্ট নেই। আমি আপনাদের নামাজ পড়তে বারণ করছি না, পড়বেন, কিন্তু রাকাত নির্দিষ্ট করেন, আপনার ইচ্ছা মতন খুশি মতন আপনি পড়বেন। এ জওয়ান যুবকেরা, আসুন আমরা কিভাবে আমাদের ইবাদতগুলো নষ্ট করে দেই। সন্ধ্যা সাতটা থেকে নিয়ে বারোটা একটা পর্যন্ত জিয়ারাত করলাম, তারপর নফল নামাজ পড়ে ইমাম সাহেব দোয়া করে দিল, আমরা বাড়ি গিয়ে শুয়ে পড়লাম, ফজরের নামাজ কাজা হয়ে গেল। আসল জিনিসটা ছিল ফজর, আর আমরা আদায় করেছি নফল। বলুন ওই নামাজ কাজে আসবে? এখানে বোঝার চেষ্টা করবেন, আল্লাহর নবী স্পষ্ট ভাষায় বলেছেন, ও আমার উম্মাত উম্মতিরা, তোমরা যদি এশার নামাজ আদায় করো, তোমরা যদি এশার নামাজ জামাতে পড়ো, এশার নামাজ জামাতে পড়ে যদি শুয়ে পড়ো, আর ফজরের নামাজ যদি জামাতে আদায় করো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সারা রাত ঘুমিয়ে থাকলেও তোমাদের নাম আমলে এই ঘুমটা নফল ইবাদতে সব লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। শর্ত দিয়েছে কি? এশার নামাজ জামাত আদায় করতে হবে আর ফজরের নামাজ জামাত আদায় করতে হবে। এর ভিতরে আপনি নামাজ পড়বেন না ঘুমাবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ রাসূল বললেন, যারা এশার নামাজ জামাতে আদায় করে শুয়ে পড়লো, এরা অর্ধেক রাত ইবাদতে সওয়াব পেয়ে গেল, এবং ফজরের নামাজ যারা জামাত আদায় করলো, এরা সারা রাত ইবাদতের সওয়াব এদের নামে আমলে পেয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা কি করি? কবর জিয়ারত করা কি সুন্নাত? কেউ যদি বেদাত বলেন সে নিজেই বেদাত, সে আসলে জানে না শরীয়ত সম্পর্কে। কবর জিয়ারত আপনারা করবেন, পিতামাতার কবরের সামনে গেলে চোখ দিয়ে এমনি এমনি পানি আসবে, দোয়া করার প্রয়োজন লাগবে না। আপনার হাত তোলার আগে আপনার মায়ের কবরের সামনে আপনি দাঁড়াবেন, আপনার চোখ দিয়ে এমনি এমনি পানি চলে আসবে। সুতরাং আপনি কবর জিয়ারত করেছেন, কোনো বাধা নেই। কবর জিয়ারতের পরে আপনি এশার জামাত পড়েছেন, আলহামদুলিল্লাহ। ওই যে বারো রাকাত নামাজ, এসব ফিতনা আপনার সৃষ্টি করে তৈরি করে পড়ে নিয়েছেন, আপনার যত খুশি নামাজ পড়েন কোনো অসুবিধা নেই। কিন্তু একটার সময় ইমাম সাহেব দোয়া করে দিয়েছে আর আপনি বাড়ি গিয়ে শুয়ে পড়েছেন, ফজরের নামাজ আপনার কাজা। দেখবেন যে কটা মাল জিয়ারাতের জন্য ব্যস্ত হয়ে যায়, সব টুপি পরে বিরাট একটা নারাই তাকবীর দিয়ে যায়, কটা কেউ এশার নামাজ পড়ে না, আর বারোটার পরে শুয়ে পড়ে, কারণ ফজরের নামাজ হয় না। ঠিক কিনা ভুল বলেন? আমি আপনাদের পানাপুকুরের কথা বলছি না, আমি আমার এলাকার কথা বলছি। নিজে দেখেছি তো, বারোটা একটা পর্যন্ত মসজিদে থেকে যে ছেড়ে দিয়েছে, বাড়ি গিয়ে শুয়ে পড়েছে, ফজরের নামাজ আর কার খুঁজে পাওয়া যায়নি। ইবাদত কাজে আসবে বলে মনে হয়? কাজে আসবে বলে মনে হয়? নফল নামাজ পড়ার ফজর ছেড়ে দেওয়া কেমন জানেন? ন্যাংটো হয়ে পাগড়ি বাঁধলে যেমন দেখায় ঠিক তেমন। ন্যাংটো যদি পাগড়ি বাঁধেন, এই পাগড়ির কোন ইজ্জত থাকবে বলে মনে হয়? আমার কথা আপনার ভুল বুঝতেছেন? এটাই সঠিক শরিয়ত, এটাই সঠিক কোরআন সুন্নাহ। সুতরাং আমাদেরকে বেঠিক বোঝানো হয়েছে, আমাদেরকে শুধু বিভ্রান্তমূলকভাবে বোঝানো হয়েছে। এই সঠিক ইসলাম যদি আমরা মানতে পারি, সারা জীবন ইবাদত করবো, আমাদের কাজে আসবে। অনেক মা বোনেরা আছে কেমন জানেন, সারা বছর রোজা নামাজ করবে না, শবে বরাতের রাত্রিবেলা নিয়ত করে পাশে অনেক যারা বসে থাকে, বুড়া বসে থাকে, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম, দুটোর পরে কাজ হয়েছে গো, বলে চল্লিশ রেখাত হয়েছে, চল্লিশ রেখাত হয়েছে, আমার বাহান্ন রেখাত চলছে। অথচ ওই মালটা ফজর এশার নামাজ পড়েনি, ও ঘুমিয়ে ঘুমিয়ে পড়বে, ফজরের নামাজও পড়বে না। ও চল্লিশ রেখাত বাহান্ন রেখাত নফল নামাজ পড়ে শুয়ে পড়বে, ফজরের নামাজ আর পড়বে না। আমার মায়েরা, আপনাদের চল্লিশ রেখাত নামাজ পড়তে হবে না, আপনি ফজর এশার জামাতের এশার নামাজটা ফরজ নামাজটা আদায় করুন আর ঘুমিয়ে যান, আর ফজরের নামাজটা আদায় করুন। দেখবেন সারা রাত আপনি নফল নামাজ পড়বেন, যে সওয়াব পাবেন, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে আমার আল্লাহ আপনার নামে আমলে সেই সওয়াব দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ জওয়ান যুবকেরা, এই শাবান মাসের পরে আমাদের কাছে যে মাসটা আসবে ওই মাসটার নাম হলো রমজান মাস। রমজান মাসটা এমন একটা মাস, রমজান মাসটা এমন একটা মাস, কোন বান্দা যদি রমজানের রোজা রাখে, মহান আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে থাকে। বলেন সুবহানাল্লাহ। রোজা এমন একটা জিনিস, রোজা এমন একটা মাস, রোজার ব্যাপারে মহান রব্বুল আলামিন হাদিসে কুরসির ভিতরে বললেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। অপর জায়গায় বলা হয়েছে আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। এখানে আজিজি বিহি এই শব্দের অর্থ মহান আল্লাহ বললেন রোজা আমার জন্য, পুরস্কার রোজা আমার জন্য, রোজার পুরস্কার আমি আল্লাহ দেব। অপর জায়গা বলা হয়েছে উজুজা বিহি, এ আমার বান্দারা, এ আমার বান্দিরা, তোমরা রোজা রাখবে, রোজা হলো আমি আল্লাহর জন্য, আস-সাওমু লি, সিয়ামটা হলো আমি আল্লাহর জন্য, ওয়া আনা উজুজা বিহি, এর পুরস্কার হিসেবে আমি আল্লাহ খোদ রোজাদারদের সঙ্গে সাক্ষাৎ করব। বলেন সুবহানাল্লাহ। তাহলে রোজাদারদের সব থেকে বড় পুরস্কার হলো কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রোজাদারদের সব থেকে বড় বড় পুরস্কার হলো আল্লাহর দিদার। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই রোজা রাখবো তো ইনশাআল্লাহ। একটা মানুষ যখন রোজা রাখে, রোজাদারের দুইটি খুশি, একটা হলো ইফতারে আর একটা হলো আল্লাহর দিদারে। বান্দা যখন রোজা রাখে, ইফতার সামনে নিয়ে বসে থাকে, তার মনে একটা অন্যরকম ফিলিং চলে আসে যে আমরা এরপরে এক মিনিট পরে, দু মিনিট পরে, তিন মিনিট পরে টাইম হয়ে গেলেই আমরা ইফতার খুলবো। কিন্তু যে রোজা রাখে না, তার সামনে যদি ইফতার দাঁড়িয়ে ইফতার থাকে, তাকে মনে হয় সে নিজে না চোর চোর মনে হয়। ঠিক কিনা ভুল বলেন? রোজা রাখলে ইফতারের স্বাদ আলাদা, আর রোজা না রাখলে ইফতারের মজা লাগবে বলে মনে হয়? রোজা রাখবেন না, ইফতার করবেন, মনে হচ্ছে যেন ঘাস খাচ্ছি, পাতা খাচ্ছি, গোবর খাচ্ছি। কিন্তু রোজা রেখে ইফতার করবেন, মনে হবে যেন জান্নাতের খানা খাচ্ছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। রোজাদার যখন ঈদের মাঠে যায়, রোজা রাখার এক মাস রোজা রাখার পরে মুসলমানেরা যখন ঈদের মাঠে যায়, ঈদের মাঠে যখন নামাজের জন্য দাঁড়িয়ে যায়, রমজান মাসটা রোজা রাখার পরে শাওয়াল মাসের এক তারিখে যখন ঈদের চাঁদ উঠে যায়, ঈদের ময়দানে যখন মুসলমান চলে যায়, যারা রোজাটা রাখে, এদের ঈদের নামাজের সময় অন্যরকম আনন্দ হয়। কিন্তু যারা রোজা রাখে না, এরা যখন ঈদের মাঠে যায় নিজেদের কিন্তু চোর চোর মনে হয়। আসলে এক মাস রোজা রাখিনি, নামাজে দাঁড়িয়ে গেছি, তারা প্রকাশ করতে পারে না, কিন্তু নিজেদের চোর চোর মনে হয়। রোজাদার যারা ঈদের মাঠে যায় এরা কিন্তু অন্যরকম আনন্দ পায়। ঠিক তদ্রূপ মুমিন বান্দা বান্দিরা, আল্লাহ পাকের রোজাদার বান্দা বান্দিরা যখন ইফতার নিয়ে বসে যায়, এখানে একটা জিনিস বোঝার বিষয় আছে, ইফতার তো আমাদের কাছে, ঠিক কিনা বল বলে, ইফতার আমাদের কাছে, সময় ঘড়ি আমাদের হাতে, কিন্তু আমরা খাই না কি জন্য? মহান রবের ভয়ে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক সেকেন্ড যদি বাকি থাকে কারোর ক্ষমতা হয় না যে একটা খোরমা নিয়ে গালে দেব, কারণ আমরা মহান রবের ভয়ে রোজা করি, মহান রবের দিকে তাকিয়ে। এক মিনিট ওভার হয়ে যাবে, তথাপিও এক মিনিট বাকি থাকতে খাওয়া তো কেউ খাবি না, এক মিনিট ওভার হয়ে গেলে আমাদের মনে হয় না সময় হয়েছে কিনা, তারপরে আমরা খাদ্য গ্রহণ করি। এই যে ইফতার নিয়ে ইফতার নিয়ে বান্দা বসে থাকে, আর এই সময় যে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই ইফতার সম্মুখে নিয়ে এক মিনিট দু মিনিট বাকি থাকে, ওই মুহূর্তে আমার বান্দারা আমার কাছে যে জিনিস চাইবে আমি আল্লাহ খুশি হয়ে তাদের মনের ইচ্ছাগুলো পূরণ করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ যেমন যুবকেরা, রোজা এমন একটা জিনিস, রোজা যারা রাখতে পারবে, রোজা যারা রাখবে এদের মনে আলাদা শান্তি চলে আসবে, এদের মনে আলাদা আনন্দ চলে আসবে। ইফতারের সময় বান্দার দোয়া কবুল হয়, মাগরিবের টাইমে বান্দার দোয়া কবুল হয়। মর্মা মানুষেরা দেখবে যখন সেহরির সময় হয়ে যায়, মসজিদে মসজিদে এলান হয়ে যায়, ওগো আমার মুসল্লিরা, ওগো আমার মুরব্বীরা, ও পানাপুকুর গ্রামের মা বোনেরা, সেহরির সময় হয়ে গেছে, উঠে পড়েন। এই আওয়াজটা যখন মুসলমানের কানে যায়, অন্তরে একটা সুন্দর বিন বেজে ওঠে, অন্তরটা খুশিতে বাগে বাগ হয়ে যায়, অন্তরটা সুন্দর লাগে। সবাই এসার সবাই সেহরি খেয়ে নেয়। বেশিরভাগ মানুষ সেহরি খাওয়ার পরে তারা কিন্তু আর ঘুমিয়ে যায় না, তারা সবাই ফজরের জামাতের জন্য অপেক্ষায় রত থাকে। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহ বললেন, বান্দা তোমরা সেহরি খাওয়ার পরে ফজরের নামাজের জন্য অপেক্ষায় থাকবে, আর এই ফাঁকে ফাঁকে তোমরা যদি তাহাজ্জুদের নামাজটা আদায় করো আর আমার কাছে দুহাত ভরে চাও, আমি আল্লাহ তোমাদের মনের সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেব। বলেন সুবহানাল্লাহ। এই নিয়ামতপূর্ণ রমজানুল মোবারক মাস আমাদের কাছে আসতে চলেছে। আগামী ষোলোই ফাল্গুন দিবাগত রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন যদি চাই ইনশাআল্লাহ আমরা তারাবি পড়ব, আর সতেরোই ফাল্গুন প্রথম রোজা ইনশাআল্লাহ আমরা রাখবো। জোরে বলেন ইনশাআল্লাহ, সকলে বলেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, আরে জোরে দেন নারে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাঁদে উম্মাহ, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা, খালি ভুবন রহিল পড়ে আর নবী এলো না। কাঁদে উম্মাহ, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা, খালি ভুবন রহিল পড়ে আর নবী এলো না। আসবে না নবী আর এ ভুবনে, হইবে না দেখা আর এ জীবনে। দেখা দিও নবী তুমি হাসরের দিনে। কাঁদে উম্মাত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা, খালি ভুবন রহিল পড়ে আর নবী এলো না। আল্লাহ।